আগামী সাতই জুলাই অনুষ্ঠিত হচ্ছে রথযাত্রা। প্রতি বছরের মতো এ বছরও রথযাত্রায় রাজধানী আগরতলা সহ বিভিন্ন মহকুমার রাজপথে বের হচ্ছেন ইসকন আয়োজিত সুসজ্জিত রথ। রাজধানী আগরতলার রাজপথে সাতই জুলাই বিকেল তিনটা সুসজ্জিত রথযাত্রার আয়োজন করেছে ইসকন। এই রথে সুসজ্জিত থাকবেন জগন্নাথ, বলদেব এবং সুভদ্রা। শুক্রবার এক সাংবাদিক সম্মেলনে ইসকনের তরফে এমনটাই জানানো হয়েছে। এই সুসজ্জিত রথ সেদিন পরিক্রমা করবেন রাজধানীর বিভিন্ন পথ। ইতিমধ্যে প্রস্তুতি প্রায় শেষ লগ্নে চলে এসেছে। পনেরোই জুলাই ফিরে আসবে এই রথ।
গেছিলাম তখন যারা বিদ্যুৎ ডিপার্টমেন্ট থেকে যারা অফিসার এসেছিলেন তারা বললেন আমাদের সবচেয়ে লোয়েস্ট তার লেভেলটা হচ্ছে সিক্স পয়েন্ট ওয়ান মিটার। তখন ডিএম সাহেব বললেন সিক্স পয়েন্ট ওয়ান মিটার আপনার থাকলেও আমরা পাঁচ মিটার থেকে উপরে আমরা দেবো না, পাঁচ মিটারে আমরা বেঁধে দেবো সবাইকে। তাই আমাদের ইসকনের রথ যেটা আগে বড় হইতো আমরা এবারে কেটে দিয়েছি, কেটে দিয়ে পাঁচ মিটার নিচে রেখেছি। যেরকম পাঁচ মিটার আমাদের নেই, আমরা সাড়ে চার মিটার মধ্যে থাকছে। তারপরে পুরো রথটাকে যে লোহার রথ ছিল পুরো কাঠ ভরে দিয়ে চারিদিকে কাঠ দিয়ে করেছি, উপরে উপরে যে উপরটাও কাঠ করেছি এবং সম্ভবত আশা করি খুব ভালো হবে এবার, রথে কোনো অসুবিধা হবে না। আর যারা ইলেকট্রিক ডিপার্টমেন্ট তারাও কথা দিয়েছে যে আমার রাস্তায় কোনো জায়গায় ইলেকট্রিক থাকবে না, যে যে জায়গায় রথটা যাবে সেই সেই জায়গায় বিদ্যুৎ কাটা যাবে, মানে তখন থাকবে না, লোডশেডিং লোডশেডিং করে দেবে। আমরা চেষ্টা করছি রথটাকে দিন থাকতে থাকতে নিয়ে আসবো। যদিও আমাদের আগে থেকে ইনভিটেশন কার্ড চলে গেছে বা যারা অতীত তাদের বলে ফেলেছি, আমরা হঠাৎ করে টাইমটা চেঞ্জ করতে পারিনি, তবুও আমরা চেষ্টা করছি কীভাবে সাতটার মধ্যে রথটা যে কোনোখানে পৌঁছে যায়, যাতে অন্ধকারটা বেশি না পায় বা লোকে যেন অসুবিধা না পায়।